আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি ভাবে নিরাপদে ভোট সেন্টারে যাবে, ভোট দিয়ে আসবে। নেতৃত্ব বাছাইয়ের জন্য তারা স্বাধীনতা ভোগ করবে, এমন একটা বাংলাদেশ আমরা দেখতে চাই। বিয়ানীবাজার গোলাপগঞ্জ মিলে যে আসন, সিলেট ছয় আসনে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি হাফিজ মাওলানা ফখরুল ইসলাম সাহেবকে। আপনারা কারা কারা জমিয়তের এই চয়েসকে গ্রহণ করেছেন হাত দেখতে চাই।
আরে ভাই, আমাদের কোন প্রতীক আছে? ওরে কোন প্রতীক? সবাই বলো, সারা দেশে বিয়ানীবাজারে গোলাপগঞ্জে একই আওয়াজ সবার মুখে, শেখ জিয়ার, আফেন্দি সাহেবের, ফারুক সাহেবের, ফখরুল ভাইয়ের, সবার মুখে আলিমুল আমার আমজনতার হায় রে হায়, প্রিয় নবীর প্রিয় গাছ।
প্রধান উপদেষ্টা হযরতুল আল্লাহ হযরত মাওলানা শায়েখ জিয়াউদ্দিন হাফিজাহুল্লাহ, উপস্থিত জমিয়তুল উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব আল্লামা মনজুরুল ইসলাম আফেন্দি হুজুর দামাত বারাকাতুহু, উপস্থিত জমিয়তুল উলামা ইসলাম বাংলাদেশ সিলেট জেলা দক্ষিণের সভাপতি শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি মুজিবুর রহমান হুজুর দামাত বারাকাতুহু, উপস্থিত জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট গোলাপগঞ্জ বিয়ানীবাজার সর্বস্তরের সকলকে জানাই আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা, হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, আপনাদেরই সন্তান। এই জনপদে আমি জন্মেছি, এখানে আমি লেখাপড়া করে বড় হয়েছি। উত্তরা খাজনা হাফিজিয়া মাদ্রাসা আমি পড়েছি, জামিয়া মাদানিয়া আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসা, বৈরাগী বাজার, বিয়ানীবাজার সিন্দর গ্রামীণ মাদ্রাসা আমি লেখাপড়া করেছি। আমাকে শতাব্দীর শ্রেষ্ঠ সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ সিলেট ছয় গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে খেজুর গাছ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য আলিম উলামা মুরব্বীরা আমাকে সমর্থন করেছেন। আমি আলিম উলামাদের দোয়া, পরামর্শ, ভালোবাসায় আপনাদের সামনে এখানে দাঁড়িয়েছি। আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর খেদমত করতে চাই। যদি আপনারা আমাকে ভালোবাসেন, সমর্থন করেন, ইনশাআল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর খেদমত করে যাব। নির্বাচন আসলে অনেক প্রার্থীরা আসেন, আসবেন, অনেকেই অনেক কিছু বলেন, অনেক প্রতিশ্রুতি দেন। আমি এই সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে চাই না। আমি বলতে চাই, আমি ফখরুল ইসলাম, আলিম উলামারা যেভাবে আমাকে খেজুর গাছ প্রতীক নিয়ে আপনাদের সামনে পাঠিয়েছেন, ইনশাআল্লাহ আমি সেই আলিম উলামার সম্মানে আপনাদের পাশে সব সময় থাকব। যদি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেন, ইনশাআল্লাহ সব সময় আপনাদের পাশে থাকব। আমি আপনাদের জন্য আমার সর্বোচ্চ দিয়ে কাজ করে যাব। আমার কথা দীর্ঘায়িত না করে আমি সংক্ষেপে করে শেষ করতে চাই।